একটা পরীক্ষা, ভগবানের প্রসাদের যে গুণ আর অপ্রসাদের গুণ আজকে পরীক্ষা করে যাবেন, আপনার জিহ্বায় বলে দেবে। এই পরীক্ষাটা করে দেব? হ্যাঁ, বলে দেব। একেবারে সুন্দর করে বুঝবেন। একই দোকানের দু পোটলা চিনি আনবেন, একই দোকান থেকে একই পাত্র থেকে আলাদা আলাদা চিনি আনবেন। একেবারে সত্য একটা কথা, যদি যত বড় তার্কিক ব্যক্তি থাকেন, যত বড় পণ্ডিত থাকেন, আসুন আমি আপনার জিহ্বা বলে দেবে কৃষ্ণ নিবেদনের প্রসাদের কি শক্তি। এটা আজকে থেকে আপনি একেবারে নিজে পরীক্ষা করে দেখবেন আগামী দিন। আমি আজকে বলে দেবো, আগামী দিন তারপরে এসে এসে আমাকে অবজেকশন জানাবেন যে বাবাজি আপনার এই কথাটা মিথ্যা। আপনি দুটো পোটলা চিনি এনে একটা পোটলা ভগবানের মন্দিরে রেখে একটা তুলসী দিয়ে আপনার গুরুদেব যে নাম দিয়েছে ওই নাম 10 বার জপ করে নিবেদন মন্ত্রটা বলে ভগবানকে নিবেদন করে দেবেন। আর একটা পোটলা নিবেদন না করে পকেটে ঢুকিয়ে রাখবেন। যে পোটলাটা তুলসী দিয়ে ভগবানকে নিবেদন করেছেন ওই পোটলা থেকে একটু চিনি, এক চামচ চিনি মুখে দিয়ে খাবেন। আর এক গ্লাস জল খাওয়ার পরে 5 মিনিট পরে আবার ওই যে পকেটে যে পোটলাটা রয়েছে ওখান থেকে একটু চিনি খাবেন। দুটো চিনির স্বাদ যদি এক হয় তাহলে বলছি কি, চিনি মিষ্টি, কিন্তু এই মিষ্টির মধ্যেও একটু ব্যতিক্রম স্বাদ হতেই হবে। আপনি খেয়ে দেখুন। আগামী দিন এখানে ভক্ত যারা আছেন একটু পরীক্ষা করে দেখবেন। বিশ্বাস আছে কি? এক হবে না দুই হবে? চিনি এক, কিন্তু স্বাদ কেন হবে? প্রসাদের গুণ। এজন্য কি বলছে শাস্ত্রে, কৃষ্ণ বড় দয়াময় করিবারে জিহ্বা জয়, সন্নামৃত দিল, স্বপ্রসাদে অন্নামৃত দিল। সেই অন্নামৃত প্রসাদ পাও, মুখে রাধা কৃষ্ণ গুণ গাও, প্রেমে ডাকো চৈতন্য নিতাই।